শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা কবিতা উপস্থাপন করতে। কবি নির্মলেন্দু গুণের কবিতা মানুষ। আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্যরকম, হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়। মানুষগুলো অন্যরকম, সাপে কাটলে দৌড়ে পালায়। আমি হয়তো মানুষ নই, সারাটা দিন দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি। সাপে কাটলে টের পাই না, সিনেমা দেখে গান গাই না, অনেকদিন বরফ মাখা জল খাই না। কি করে তাও বেঁচে থাকছি, ছবি আঁকছি সকালবেলা দুপুরবেলা, অবাক করে সারা দিন বেঁচেই আছি আমার মতো। অবাক লাগে। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে জুতো থাকতো, বাড়ি থাকতো, ঘর থাকতো, রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো, পেটের পটে আমার কালো শিশু আঁকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে আকাশ থেকে হাসবো কেন? মানুষগুলো অন্যরকম, হাত থাকবে, নাক থাকবে, তোমার মতো চোখ থাকবে, ভালোবাসার কথা দিলে কথা রাখবে। মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো, চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, ভালোবাসার লোক থাকতো, হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না। মানুষ হলে তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকা আর হতো না। মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই, অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা কবিতা মানুষ আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের একান্তই ভালো লেগে থাকে, তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার সকল বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ রাখি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।